ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রভাবশালী সংসদ সদস্য শামীম ওসমানের ৪৪০ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক। এ ঘটনায় স্ত্রী সহ তার বিরুদ্ধে আলাদা দুটি মামলা করেছে সংস্থাটি। বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় প্রধান কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব কথা জানান দুদকের মহাপরিচালক। অর্থ পাচারের অভিযোগে মামলা করলেও শামীম ওসমান দম্পতির বিরুদ্ধে এবার অবৈধ সম্পদের মামলা করল দুদক। শামীম ওসমান ও তার স্ত্রীর বিরুদ্ধে প্রায় ৫০০ কোটি টাকার সন্দেহজনক লেনদেন এবং ১০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে দুদকের অনুসন্ধানে। এদিকে ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান SM মনিরুজ্জামানের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। তলব করা হয়েছে বিভিন্ন নথিপত্র।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব শামীম ওসমান, সাবেক সংসদ সদস্য, নারায়ণগঞ্জ ৪, সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক ৬ কোটি ৬৭ লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং ৯টি ব্যাংক হিসাবের মাধ্যমে ৪৩৯ কোটি টাকারও বেশি অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেনপূর্বক হস্তান্তর, রূপান্তর, স্থানান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।